এখানে 10 পিস দিছিলাম, 10 পিসের মধ্যে 7 পিস ফুটে গেছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এখানেই বুডিং করব 2 থেকে 3 দিন। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই জিরো বাচ্চা নিতে পারবেন, 7 পিস আছে, 7 পিস একসাথে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখাবো যে আল্লাহর রহমতে আমার এখানে যে টার্কি মুরগির ডিমগুলো দিছিলাম ওগুলো ফুটছে নাকি সেটা দেখবো। তো চলুন দেখা যাক আজকে ব্লগে কি কি আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আবারও তার্কির বাচ্চা ফুটে গেছে। এখানে 5 পিস হচ্ছে যে হোয়াইট কালার, আর হচ্ছে যে 1 পিস 2 পিস ব্ল্যাক কালার। তো হোয়াইট কালার কোথা থেকে আসছে আমি বলতে পারতেছি না, কারণ হচ্ছে যে আমার কাছে সম্পূর্ণ দোনোটা যে তিনটা ছিল সবগুলো কিন্তু মেলগুলা এবং ফিমেলগুলো দোনোটাই কালো ছিল, তারপরও হোয়াইট কালার চলে আসছে। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে 10 পিস দিছিলাম, 10 পিসের মধ্যে 7 পিস ফুটে গেছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এখানেই বুডিং করবো 2 থেকে 3 দিন। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই জিরো বাচ্চা নিতে পারবেন, 7 পিস আছে, 7 পিস একসাথে নিতে পারবেন আল্লাহর রহমতে। তো গতকালকে দেখাইছিলাম যে তার্কি মুরগির 20 ডিম আছে, আল্লাহর রহমতে 10টার মধ্যে 7টা ফুটে গেছে। তো হ্যাচিং রেট খুবই ভালো, কারণ হচ্ছে যে 100টার মধ্যে 70টা ফুটবে, আরও বেশি ফুটতে পারে, কারণ হচ্ছে যে কিছু নড়াচড়া করতে একটু এদিক সেদিক হয়ে গেছে সেজন্য। কারণ হচ্ছে যে আমি সময় মতো লাড়াচাড়া করছি, কিন্তু অনেক সময় ধরেন সময় পাই নাই, সেজন্য লাড়াচাড়া করতে পারি নাই। সেজন্য আমি চাচ্ছি যে এই ইনকিউবেটরটা বাদ দিয়ে আমি অটো একটা ইনকিউবেটর নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করেন আমি নিয়ে আসবো। আর হচ্ছে যে এখানে তার্কির বাচ্চাগুলো যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে যে বীজ ডিম যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। বীজ ডিমগুলো হচ্ছে যে 11 পিস আছে। আর আমি তার্কিগুলো বিক্রি করে দিচ্ছি। তার্কিগুলো বিক্রি করার পাশাপাশি ওইখানে আর কিছু লালন পালন হবে না, পরবর্তীতে যদি লালন পালন হয় আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আল্লাহর রহমতে তার্কিগুলো যে ফুটে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন এখানে 5 পিস সাদা আর হচ্ছে যে 2 পিস কালো। যাক মাশাআল্লাহ, চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখুন এখানে 3টা ডিম নষ্ট আছে, তো 3টা ডিমের মধ্যে একটা ডিম ফুটার কথা ছিল, কিন্তু বাচ্চাটা ভিতরেই মারা গেছে, পরবর্তীতে আর ফুটে নাই। এই যে দেখুন বাচ্চাগুলো আমি দেখাই আপনাদেরকে, একদিন বয়সী বাচ্চা কত বড় হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। পিছনে দেখা যাচ্ছে ব্রয়লার বাচ্চাগুলা, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলো সবগুলা আমি এই বোর্ডিংয়ের মধ্যেই বোর্ডিং করে নিব। তো আল্লাহর রহমতে ছোটোখাটো যে এই মুরগি বাচ্চাগুলো আছে ওগুলো সবগুলো বিক্রি করে দিচ্ছি। আর হচ্ছে যে আল্লাহর রহমতে কিং কোয়েলের যে পুরুষ আছে ওই পুরুষগুলো বিক্রি করে দিচ্ছি আল্লাহর রহমতে। আর শৌখিন মুরগি সবগুলো শেষ হয়ে গেছে। আর হচ্ছে যে 4 পিস আছে, সিল্কি 2 পিস, তারপরে হচ্ছে যে ব্রাহ্মা 1 পিস আর সুলতান 1 পিস, আর হচ্ছে যে ফ্রিসেন্ট মেল 1 পিস আছে। এই যে দেখুন এখানে আছে। আর কবুতরটা খাবার খাইতে আসছে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর কোয়েল পাখি সম্পর্কে গতকালকে বলছিলাম, এই যে দেখুন কোয়েল পাখি আছে আল্লাহর রহমতে। তো কোয়েল পাখি ডিম পাড়তেছে অলরেডি, এই যে দেখুন ডিমগুলো সংগ্রহ করছি। মিষ্টি কুমড়া আল্লাহর রহমতে কেটে রাখছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো তার্কি মুরগির বাচ্চাগুলাকে যদি বুডিং করেন, বুডিং করলে কিন্তু ওরা এক কোনায় গিয়ে বসে থাকে। দেখুন এক কোনায় গিয়ে বসে আছে। আর খাবার দাবার এখানে আছে, খাবার দাবার খুঁজে খুঁজে খাচ্ছে। অল্প খাবার দাবার খায় বাচ্চা থাকা অবস্থায়, পরবর্তীতে বড় হইলে আল্লাহর রহমতে খুব সুন্দর করে কিন্তু এগুলা খাবার দাবার বেশি খায় মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এগুলো দেখুন কতটা সুন্দর করে কর্নারে বসে আছে। আরও কিছু মুরগি বাচ্চা আছে, ওগুলো আমি যেগুলা বগুড়া থেকে আনাইছি ওগুলো কত বড় হয়েছে সেটা দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। লাগলে ওইখান থেকেও নিতে পারবেন। টাইগার মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা, ওইখানে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা আছে, আমি দেখাই আপনাদেরকে। আপডেটটা জানাইনি অবশ্য, আজকে জানাবো। আর এখানে দেখুন ববকোয়েলগুলো আলাদা করে ফেলছি, আর অনেকগুলো কেজি এখান থেকে সরে গেছে, কারণ হচ্ছে যে আমি এখান থেকে মুরগিগুলো সরাই ফেলছি সেজন্য ইনশাল্লাহ। তো এই যে দেখুন মাশাআল্লাহ সেই মুরগিগুলা যেগুলো আমি ছোট ছোট বাচ্চাগুলো আনছি এবং ব্রুডিং করার পর আল্লাহর রহমতে সবগুলো বড় হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে আছে যে কর্নারে আছে চিপা চাপার মধ্যে আছে, কারণ হচ্ছে যে এই কেসটা চিপা চাপা বেশি সেই জন্য। আর একটা টাইগার মুরগি বাচ্চা দেখায় আপনাদেরকে, এই যে দেখুন টাইগার মুরগি বাচ্চাটা কত বড় হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওজনে কতটুকু চলে আসছে সেটা মাপার পর বলতে হবে, আর মাপবো একটু পরেই, কারণ হচ্ছে যে আমি এগুলা নিচে নিয়ে যাব, নিচে নিয়ে যাওয়ার পর মাপতে হবে, কারণ হচ্ছে যে এখন আমি ভিডিও করতে আসছি, খাবার দাবার দিতে আসছি, খাবার দাবার দেওয়া শেষ হলে এখান থেকে চলে যাব। আর বাচ্চাগুলো কিন্তু 100% অ্যাক্টিভ আছে, কারণ হচ্ছে যে দুইটা ভ্যাকসিন করা আছে আল্লাহর রহমতে। আপনারা যারা আমার কাছ থেকে বাচ্চা নিয়ে গেছেন তারা জানেন অবশ্য, অনেকেই বাচ্চা নিয়ে গেছেন আল্লাহর রহমতে, ডেলিভারি দিছি, তারপর হচ্ছে যে নিজে এখানে এসে সংগ্রহ করছেন আল্লাহর রহমতে। আর হচ্ছে যে এখানে ফার্মি মুরগিগুলা আর হচ্ছে টাইগার মুরগিগুলা অবশ্যই চট্টগ্রামের মধ্যে ডেলিভারি দেওয়া হবে, 10 পিস 20 পিস, তারপর হচ্ছে যে 50 পিস ইনশাল্লাহ নিতে পারবেন, 100 পিসও নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কর্নারের মধ্যে একটা বসে আছে, কত কিউট একটা টাইগার মুরগি বাচ্চা মাশাআল্লাহ। তো এই যে দেখুন বড়, কিছু বড় কিছু ছোট থাকবে, কারণ হচ্ছে যে খাবার দাবার কিছু বেশি খাইছে, কিছু অল্প খাইছে, কিছু পানি বেশি খাইছে, কিছু খাবার বেশি খাইছে, ওগুলো বড় হয়ে গেছে। যাক মাশাআল্লাহ। তো ব্রয়লার মুরগির মতো আল্লাহর রহমতে টাইগার মুরগি কিন্তু বড় হয়ে যাচ্ছে। তো ব্রয়লার মুরগিগুলো আমি এখন আপাতত কেজের মধ্যে রাখছি, ওগুলা যখন ছেড়ে দিব তাদেরকে কিন্তু অনেক সুন্দরভাবে খাবার দাবার দিতে হবে। আমি একটা নতুন খাবার দেওয়ার জন্য চেষ্টা করতেছি, সেটা আপনাদেরকে দেখাবো। তো নতুন খাবারের মধ্যে কি কি আইটেম মিক্স করা হয় সেটাও জেনে আল্লাহর রহমতে ওইদেরকে খাবার দাবার খাওয়াইতে হবে, কারণ হচ্ছে যে আমি সম্পূর্ণ নতুন ব্রয়লারের ব্যাপারে, সেজন্য। তো নতুন হইলে অবশ্যই শিখে যাবো ইনশাল্লাহ। যখন টাইগার মুরগি লালন পালন করা শুরু করছিলাম তখনও নতুন ছিলাম, এখনও কিন্তু আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে এগুলা লালন পালন হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এখানে ফার্মি মুরগিগুলা, তারপর হচ্ছে যে টাইগার মুরগিগুলো কত লাফালাফি করতেছে। তো লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন ইনশাল্লাহ চট্টগ্রাম শহরের মধ্যে। তো এগুলা আল্লাহর রহমতে নিয়ে গিয়ে বড় করে ডিম পাড়ার জন্য রাখতে পারবেন ইনশাল্লাহ। তো শৌখিন মুরগি সবগুলো তো বিক্রি করে দিছি, এখানে শুধু একটা সিলভার সেব্রাইট মেল আছে, আর হচ্ছে যে একটা ফিমেল আছে গোল্ডেন সেব্রাইট, আর একটা হচ্ছে যে ক্রসের ফিমেল আছে। এগুলো কিন্তু এখন ডিম পাড়তেছে না ইনশাল্লাহ। এদেরকে খাবার দাবার খাওয়ানোর পর আল্লাহর রহমতে ডিম পাড়া শুরু করবে। বৃষ্টি পড়তেছে সেজন্য ওদেরকে খাবার দাবার কম দিচ্ছি, কারণ হচ্ছে যে এরা হিট স্ট্রোকের কারণে মারা যেতে পারে, সেজন্য গরম ঠান্ডা পড়লে সমস্যা পড়ে যায়, সেজন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করেন যেন সবগুলো সুস্থ থাকে মাশাল্লাহ। এই যে দেখুন এখানে সিলভার সেব্রাইট মেলটা, তো গোল্ডেন সেব্রাইট সবগুলোই কিন্তু আমার কাছে বিক্রি হয়ে গেছে। গোল্ডেন সেব্রাইট মেল ছিল, তারপর হচ্ছে যে গোল্ডেন সেব্রাইট ফিমেল ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে। এই ফিমেলটার একটু চোখের সমস্যা আছে সেজন্য বিক্রি করতেছি না। এমনিতে যদি কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবে, মানে এই অবস্থায় চোখ ডিস্টার্ব আছে কিন্তু ডিম পাড়তেছে এবং ডিমগুলো জমতেছেও।
আর হচ্ছে যে টার্কির বাচ্চার সাথে সাথে আমি নতুন করে ডিম বসানোর চেষ্টা করতেছি। কোয়েল পাখির ডিম তো বসানো যাবে না, কারণ হচ্ছে যে কোয়েল পাখির এখানে পুরুষ নাই, সেজন্য সবগুলো পুরুষ আমি বিক্রি করে দিছি একসাথে ইনশাল্লাহ। এই যে দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো গোল্ডেন সেব্রাইট, তো গোল্ডেন সেব্রাইট। তো এখানে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন আল্লাহর রহমতে এইখানের বাচ্চাগুলো আমি নিচে নিয়ে যাব। এখানে গুনে গুনে আল্লাহর রহমতে নিয়েছি, কারণ হচ্ছে যে এখানে ফার্মি মুরগি টাইগার মুরগি গণা আছে, তো কয় পিস আছে কয় পিস মারা গেছে সেটা জানতে হবে, নয়তো বা লাভ হবে না সেজন্য। তো লস হইলে কিন্তু পরবর্তীতে আমি এগুলো লালন পালন করতে পারবো না ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমি আশা করতেছি যে এগুলো থেকে লাভ হবে আল্লাহর রহমতে। এই যে দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, খাবার দাবার খাচ্ছে। এমনিতে পানি দিই নাই, খাবার দাবার দিয়েছি শুধু। এটা এখন নিচে নিয়ে যাবো ইনশাল্লাহ। মতে একবার যখন মুরগি বাচ্চাগুলো লালন পালন করে মজা পাইছি, সেজন্য আমি এইটা কেজের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে আল্লাহর রহমতে কেজের মধ্যে ছেড়ে দিচ্ছি, শৌখিন মুরগি নাই এখানে, সবগুলো টাইগার মুরগি ফার্মি মুরগি। আল্লাহর রহমতে দেখুন এগুলো কিন্তু বড় হয়ে গেছে, প্রায় 2 মাসের মতো হয়ে গেছে। তো এগুলা 6 মাসে নয়তো বা 5.5 মাসে ডিম পাড়া শুরু করে দেয় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো ডিম পাড়া শুরু করে দিলে তখন কিন্তু এখানে ডিম সংগ্রহ করব, আপনাদেরকে দেখাবো। এমনিতে কিন্তু আল্লাহর রহমতে আমি প্রত্যেকটা কেজের মধ্যে যেগুলো ছাড়ছি ওগুলো কিন্তু ডিম পাড়া, শুধু একটা কেজের মধ্যে আল্লাহর রহমতে এই মুরগি বাচ্চাগুলো আছে। এগুলা প্রায় খুব সুন্দর করে আমি কেজের মধ্যে রাখছিলাম, যেখানে কোয়েল পাখি ছিল ওইখানে। তো কোয়েল পাখির কেজের মধ্যে এগুলো বড় হয়ে গেছে, সেজন্য আর আলাদা করি নাই, ডিমের জন্য রেখে দিছি। তো সময় বেশি না, সময় ধরেন 3 থেকে 4 মাস এইখানে চোখের পলকে চলে যাবে ইনশাল্লাহ। তো এগুলো যাওয়ার পর আল্লাহর রহমতে ডিম সংগ্রহ করবো, যে ওইটা আপনাদেরকে দেখাবো। তো আগামীকালকে ইনশাল্লাহ নয়তো বা এর পরের ব্লগে দেখাবো যে আপনাদেরকে কতটা ডিম সংগ্রহ করতে পারতেছি আমার ছোটোবেলা থেকে লালন পালন করা মুরগিগুলো থেকে ইনশাল্লাহ। তো কারণ হচ্ছে যে ওইখান থেকে কতটা ডিম আসতেছে এবং খাবার দাবার কত খরচ হইতেছে সেটা জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আর এখানে দেখুন ফিমেল কম মেল বেশি, এখানে আমি রাখলেই এভাবে হয়, মেল বেশি হয়ে যায় ফিমেল কম হয়ে যায়। সেজন্য আল্লাহর রহমতে আপনাদের দোয়া একটা কাজ করি, সেটা হচ্ছে যে মেলগুলাকে বিক্রি করে দিই এবং হচ্ছে যে ফিমেলগুলো রেখে দিই। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দর করে কর্নারে আছে। তো এগুলো এখন ডিম পারবে না, কারণ হচ্ছে যেগুলোর বয়স হয় না সেজন্য। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।